আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরানের যুদ্ধের চেয়েও ভয়াবহ অবস্থা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের মানসিক অবস্থা। এদিকে দেখেন আজকে কত ঝামেলা। এদিকে ইশরাক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঝামেলা লেগেই আছে। অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন খুব ভিআইপি একটা জায়গা এবং এখানে জনবহুল অঞ্চল, মানুষের সেবার বিঘ্নিত হচ্ছে, সেখানে আন্দোলন করেছে ইশরাক হোসেনের সমর্থকরা, গেটে তালা লাগিয়ে রাখছে। এরপরে দেখেন নিবন্ধনে আঠারোতম নিবন্ধনে পাশকৃত শিক্ষকরা বলা যেতে পারে এক প্রকার শিক্ষক তারা, কারণ তাদের সহপাঠীরা সহপাঠীরা সব শিক্ষক হিসাবে নিয়োগ পেয়ে গিয়েছে, তারা নিয়োগ পায়নি, তারা যে রাস্তা ব্লক করে বসে আছে। সচিবালয় থেকে থ্রেট করছে যে যদি মানে দ্রুত সিদ্ধান্ত না নেওয়া হয়, পরিবর্তন করা না হয়, তা তারাও দেশ অচল করে দেবে। এরপরে দেখেন বিডিআররা যে অবস্থান নিয়েছে, বিডিআর যারা চাকরিচ্যুত হয়েছিল তারা অবস্থান নিয়েছে। এরপরে আরও বা মানে তথ্য আপা, এ আপা, সে আপা, তারপরে আপনারা গতকালকে জানেন ইউআইইউ মানে ইউনিভার্সিটির বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য মানে আন্দোলন করেছে। আজকে সারাদিন পুলিশের পুলিশের যে কি কষ্টের মধ্যে দিন দিন গিয়েছে, অবশেষে তারা না পেরে জল কামান, টিয়ার শেল এসব নিক্ষেপ করেছে। এবং যে বা নিবন্ধনে পাশকৃত ছাত্র মানে শিক্ষার্থীদের বা যারা শিক্ষক তাদের আর্তনাদ দেখে আমার ব্যাপক খারাপ লেগেছে। মানুষের এ ভাতা সে ভাতা, এ বেতন সে বেতন, এত কিছু না বাড়িয়ে ওদেরকে তো মানে চাকরিগুলো দিলে হয়। শিক্ষকরা যারা চাকরি করছে তারা যে বেতন পাইতেছে তাদের দিয়ে তারা না খেয়ে নেই, তাদের বেতন আবার নতুন করে না বাড়িয়ে এই এই যারা নিবন্ধনে পাশ করেছিল, এমনিতে স্কুলে স্কুলে শিক্ষক সংকট, এদেরকে নিবন্ধনে পাশ করার পরে এদেরকে তো নিয়োগ দিলে হয়। তাদের যে আর্তনাদ আহাজারি, তাদের যে মানে আমার ক্রন্দন, তাদের যে কান্নার ভঙ্গিমা, এগুলো সত্যি বিস্ময়কর। এদেরকে বা পুলিশ ইচ্ছা মতো পিটিয়েছে। ওই যে দিনের পর দিন, আজ বারো দিন পনেরো দিন ইশরাক হোসেন একেবারে বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন আটকে রেখেছে, ও জায়গায় বাধা বিঘ্নিত হচ্ছে না, ও জায়গায় এখানে নাই গাড়ি ঘোড়া বন্ধ করে রাখছে। আর পুলিশ সুন্দর করে কয় আপনারা যদি আলোচনায় বসেন, আলোচনায় তো একের পর এক বসে, আলোচনায় বসে আজ পর্যন্ত কোনো সমাধান হয়েছে? যখনই রাস্তাঘাট ব্লকেট করে দেয় তখনই আলোচনার জন্য ডাকে, তখনই বা মানে উনি চাকরি করেন তো ওনার অবশ্য কী দোষ দেবো, উনি ওনার দায়িত্ব পালন করবেন। এবং পুলিশ মানে ঢাকা শহরের পুলিশ এখন বদলিয়ে অন্যত্র যেতে চায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো প্রতিদিন গালিগালাজ খাইয়া একেবারে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলে। এইসব যারা চাকরি প্রত্যাশী তথ্য আপা সচিবালয়ের সচিবরা আবার নতুন করে তাকে মানে সরকারকে থ্রেট দিচ্ছে। মানে সব কিছু মানে কখন যে সচিবালয়ের কু হয়ে যায় আল্লাহ ভালো জানে। সব কিছু মিলায় বাংলাদেশের অবস্থা শুধু খারাপ না, চরম খারাপ। মানে কোন দিকে বাদে কোন দিকে সামাল দেবে। এদিকে রাজনীতিবিদরা ঐক্যমত্য কমিশনে যে স্থানীয় সরকার নির্বাচন নেই, এ সরকার নির্বাচন, এ সমস্যা সে সমস্যা, এদিকে আবার ইরাক ইরান ইরান ইসরায়েল যুদ্ধে সরকার কথা বলতেছে না, সেটা নিয়েও আবার জটিলতার ভেতরে আছে। এদিকে রোহিঙ্গা ইস্যু, এদিকে মানে মানে চট্টগ্রাম বন্দর ইস্যু, এদিকে আওয়ামী লীগের মানে নিষিদ্ধ করে সরকার আর এক আছে আন্তর্জাতিক এবং দেশীয় চাপে, যেখানে যায় প্রশ্ন করে, প্রশ্ন একেবারে লেজে গোবরে পাকায় ফেলে ডক্টর ইউনূস। সব কিছু মিলায় ডক্টর ইউনূস আছে এক মানে সিপার মধ্যে, ফাটা বাসের সিপা কাহারে কয়, কত প্রকার এবং কি কি। ডক্টর ইউনূস এখন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, তার এই খ্যাতি একেবারে মানে মলিন হয়ে যাচ্ছে, এই খ্যাতি যে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, এই খ্যাতি যে একেবারে অংশসূচির দিকে যাচ্ছে, উনি হয়তো বা উপলব্ধি করতে পারছেন। কিন্তু ওই যে দিল্লিকা লাড্ডু এখন ছাড়লেও পস্তাবেন, ধরে রাখলেও পস্তাবেন। উনি আছেন বহু উচ্চে পার মধ্যে, চাপের মধ্যে, বিদেশে যত জায়গায় যায় সাক্ষাৎকার দিয়ে একেবারে নাজেহাল হয়ে যায়, মানে কিসে কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন না। এরপরে আর কি বাকি থাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।